হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর তোমাদেরকে সবাইকে জানাই বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, কারণ আজকে সকালবেলা থেকে ব্লগটা দিতে পারিনি। আজকে আমাদের এখানে খুব মেঘলা ওয়েদার ছিল, অন্ধকার, হ্যাঁ অতটা ভালো আসতো না, তার জন্য আমি আজকে তোমাদের সঙ্গে আমি সকালবেলাটা শেয়ার করতে পারিনি। আর সকালবেলা আজকে রান্না করেছিলাম কি বলো তো, আজকে সকালবেলা রান্না করেছিলাম আলু ভাজা আর আলু সেদ্ধ। আর এখন রান্না করতে চলে যাচ্ছি। কি কি রান্না করছি আর কি করছি তোমাদের সঙ্গে আজকে পুরোটাই শেয়ার করব। তোমরা দেখতে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করবে না, একটু কষ্ট করে দেখবে, ঠিক আছে? আর এখানে দেখো বাবান চলে এসেছে চান করে। ওরে বাবা কি হাসি! এই দেখো মাম্মাকে আমি এখন একটু টিপ করে দিচ্ছি। চাঁদ মামা সূর্য মামা তোরা দেখে যা, সোনার কপালে টিক দিয়ে যা। এই গানটা আমার মামা শোনা প্রতিদিন টিপ করার সময় এই গানটা তাকে বলতে হবে। এই গানটা শুনলে আমার মাম্মা শোনা খুব খুশি হয়ে যায়।
এখানটায় দাও, এখানটায় চান মামা।
আর মামাকে এখন ওই চান করানো হয়ে গেছে, চান করিয়ে নিয়ে চলে এসেছি।
মাম স্কুলে যাবে না?
আজকে তো স্কুল বন্ধ।
আবার
হুম, এত গরম পড়েছে, তখন জামাটা পরাবো না, এখন এমনি মামাকে সাজিয়ে দিলাম। মামা এখন একটু খেলুখেলু করবে। হুম,
আমি আরো কিছু বাড়ি যাবো।
মামা রেডি।
মামা আমি আরো কিছু বাড়ি যাবো।
দেখো এই সাইডে রান্না করে ফেলেছি পটল আলুর তরকারি, আর এই দেখো রান্না করেছি ভাত আর শাক ভাজা। জানো তো আজকে না বেশি শরীরটা ভালো লাগছিল না, কিন্তু কি করব বলো, আর প্রতিদিন রান্না করতেও ভালো লাগে না, কিন্তু রান্না তো করতেই হবে, খেতে গেলে তো রান্না করতে হবে। আর সেরকম কোনো ব্যাপার বলতে ধরো শাশুড়ি মা থাকলে একটু তাও বলা যায়, শাশুড়ি মা তুমি রান্নাটা করো, আমি একটু বিশ্রাম নিই, কিন্তু আমার তো সেই কপালটা নেই, আমার তো শাশুড়ি মাও নেই, তাহলে আমাকেই ভালো লাগলেও রান্না করতে হচ্ছে, না লাগলেও রান্না করতে হচ্ছে, বুঝেছো? আর এই দেখো রান্নাটা কমপ্লিট করা হয়ে গেছে, এখন সবাইকে খেতে দেবো।
এই দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এই দেখো বাবান খাচ্ছে, তোমার দাদাভাই খাচ্ছে, তোমাদের এই দেখো মাম্মা সোনাও খেতে বসেছে। আর খেতে বসে ওনার ফোনটা লাগবে, খুব কান্না করছিলো, ওর জন্য ফোনটা দিয়েছি। বাচ্চাদের খেতে সময় খাওয়ার সময় ফোন দিতে নেই, কিন্তু ও প্রচুর বিরক্ত করছিল। এই দেখো আমিও নিয়ে নিয়েছি। কেন বলো তো, আজকে সকালে একটু অল্প খাবার খেয়েছিলাম, খুব খিদে লেগেছে, তাই আমিও ওই যে খেতে বসে পড়েছি, আমিও খেয়ে নিচ্ছি। এ দেখো খেতে বসেও দুজনে মারামারি কমছে না। এ দেখো দেখো
মা এবার কেটে
খাওয়া দাওয়া সারার পরে চলে এসেছি বাসন মাজতে। দেখো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া সেরে দেখো চলে এসেছি বাসন মাজবো। দেখো কতগুলো বাসন হয়েছে, দেখো ঠিক আছে কতগুলো বাসন হয়েছে।
মা আমারটা
এ দেখো এই ফাঁকে মাম্মাম সোনাও চলে এসেছে। মাম্মাম সোনা এখন এসে বলছে, মাম্মা তুমি কি করছো? আমিও তোমার সঙ্গে বাসন মাজবো। দেখো দুষ্টুমি করছে এসে। তুমি বলো তো ছোটো মানুষ কখনো কি বাসন মাজতে পারলে বলো? ওই দেখো এখানে এখন কল ছাড়বে, দুষ্টুমি করবে, বুঝলে তো? শুধু আমার সঙ্গে সারাক্ষণ যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ আমার সঙ্গেই দুষ্টুমি করবে, এটা করবে সেটা করবে। ওই দেখো কাজ করছে, ওই দেখো দেখেছো কাজ করছে, কল জল ছাড়ছে। হুম। আর আমাদের পেছনে তোমাদের বাগানটাকে তোমাদেরকে দেখায়, দেখো বাগানটা দেখো, এই দেখো, এই দেখো বাবান এই আখ গাছটা লাগিয়েছে, দেখো আখ গাছটা আখ হয়ে আখ গাছ হচ্ছে। আর এই দেখো এটাকে বলে রাম তুলসী। আর ওই দেখো ওইদিকে লাগানো হয়েছে ওল ওল কচু বলে। এই দেখো এটা আমাদের ঘরের পেছনের বাগানটা তোমাদের দেখাচ্ছি। ওই দেখো, আর ওই দেখো ওখানে মাঠটা দেখো, ওই দেখো মাঠ। আর এই দেখো আমার নীলকণ্ঠ ফুল গাছে অনেক প্রতি মানে এই দু এক বছর ধরে ভালোই ফুল হচ্ছে, ঠিক আছে।
এক টাকা পড়ছে মা।
এই দেখো স্নান সেরে চলে এসেছি ফ্রেশ মুডে। দেখো বেশ ভালোই লাগছে, কিন্তু স্নান করে এত গরম ঘরের মধ্যে মনে হয় যতবারই স্নান করি ততবারই মানে খুবই ভালো লাগে। কিন্তু কী হবে বলো তো, স্নান করছি আবার খানিকক্ষণ পরে যেই সেই অবস্থা হয়ে যাচ্ছে। আর এই সাইডে দেখো বাবান আর মাম কী করছে, দেখো সেটা তোমাদেরকে একটু দেখাই।
হাই গাইস বন্ধুরা,
দেখো
কলেজ জায়গা করছি।
এখানে বাবান লাগাচ্ছে গাছ, দেখো এগুলো হলো গাঁদা ফুল গাছ। দেখো মশা কীভাবে ধরেছে তোর পিঠটায়। মাম্মা তো দেখলে তো ঘুমিয়ে পড়েছিল, আর মাম্মা ঘুমের থেকে মামা ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুমের থেকে উঠে আমি সে ফাঁকে একটু কাজ সেরে নিয়েছিলাম। আর মাম্মাকে ঘুম থেকে উঠিয়ে আমি খাইয়ে দিয়েছি, হাত মুখ ধুয়ে কিছু খাইয়ে, আর ওর একটু হালকা পটি হচ্ছিলো, ওর জন্য মাম্মা আমাকে একটু ওষুধও খাইয়ে দিলাম। আর ওষুধ খাইয়ে দেওয়ার পরে এখন মাম্মা একটু খেলা করছে। মাম্মা এখন এমনি মাম্মা ভালোই আছে। এই দেখো মামা এখন খেলা করছে আর নাচ করছে, ওই দেখো,
নাগিন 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 নাগিন, কলকাতা হাউড়ি, কলকাতা হাউড়ি, কলকাতা হাউড়ি, কলকাতা হাউড়ি, কলকাতা হাউড়ি, কলকাতা হাউড়ি,
এই দেখো ঠিক আছে, নাচ করছে মামাম, নাচ করছে, মামাম একটু খেলা করছে।
কলকাতা হাউড়ি, কলকাতা হাউড়ি,
আর আমি এখন একটু কাজ করছি। কাজটা কি বলো তো, যে তোমরা তো জানো আমি কি কাজ করি, আমি কি হাতের কাজটা করি সেটা দেখো।
হাউড়ি,
আমি বসেছি, মামা আমাকে খাইয়ে টাইয়ে মামা খেলা করছে, আর আমি এই ফাঁকে একটু কাজ করে নিচ্ছি। বসেছি, এ দেখো নলি পাকাতে। নলি এটা এটা কি বলো তো, এটা থেকে মানে এটা এভাবে করেই, এই যে এটা এভাবে করে, এই দেখো এটা এইভাবে করে, এটা করে এটা দিয়েই মানে কাপড়টা তৈরি হয়। যে কাপড়টা যে আমি তৈরি করি না, ওই কাপড়টা এভাবেই তৈরি হয়, ঠিক আছে। আর এই দেখো আমি পাকিয়ে নিয়েছি, ঠিক আছে। এখানে পাকাতে, এই যে পাকাতে বসেছি, এটাকে পাকানো বলে। দেখো মটরে পাকাই, এই দেখো। আর এই দেখো সুতোর নাটা, এটা দেখো, এই দেখো, ঠিক আছে, এটা পাকাতে বসেছি আমি।
কলকাতা হাওড়ি।
এই দেখো তোমাদেরকে তো বললাম যে নলি পাকাচ্ছি। এই দেখো এটা মটরের নলি পাকাচ্ছি, ঠিক আছে। এভাবেই নলিটা পাকাতে হয়, আর এই নলিটা দিয়ে কাপড় তৈরি হয়, জানো তো। এই দেখো আমি পাকাচ্ছি, তোমাদের পুরো পাকিয়ে, পুরোটা পাকিয়ে কাজটা করে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কী করে নলি তৈরি করতে হয়। এই নলিটার মধ্যে সুতো ভরে তারপরে তোমার কাপড় তৈরি করতে হয়, এবং ওই চুড়িদার প্যান্ট বললাম এটা তৈরি করতে হয়। আর এটা এইভাবেই পাকাতে হয়। এরকম আমি পাকাচ্ছি, দেখেছো এটা মটরে হচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাবো যে এটা কীভাবে হচ্ছে। এই দেখো, ওই দেখো এখানে মাম্মা দুষ্টু করছে, মামাকে বলছে, মাম্মা মাম্মাকে বলছি মাম্মা তুমি এত দুষ্টু করো না। এটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে, পুরোটা কমপ্লিট হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, ঠিক আছে।
এ দেখো কাজ মানে নুড়িগুলো পাকিয়ে চলে এসেছি। এ দেখো বসে পড়েছি আমি যেই কাজটা করি, তোমরা তো সবাই জানো আমি কী কাজ করি, শাড়ি তৈরি করার কাজ করি। এ দেখো শাড়ি তৈরি করার কাজ বলতে আমি এখন এটা যেটা করছি এটা শাড়ি শাড়ি না, এটা হলো কি বলো তো, এটা চুড়িদার। হ্যাঁ, এটাতে শাড়িও করা যায়, চুড়িদারও করা যায়। আর এটার সঙ্গে সেট, এটা চুড়িদার, ওড়না, প্যান্ট তিনটে একসঙ্গে আছে, তিনটেই কম মানে বোনা মানে করা তৈরি করা হয়ে গেছে। আর এটাকে আজকে কাটবো, হুম এটাকে এখন কাটবো। আর এ দেখো এটা যেই কাজটা নুড়িটা মানে পাকাচ্ছিলাম, এ দেখো পাকিয়ে নিয়ে চলে এসেছি। এ দেখো নুড়িটা পাকিয়ে নিয়ে চলে এসেছি। আর এখন এই কাজগুলো করব কেন এখন মাম্মামের খাওয়ানো এবং পড়তে বসানো পুরো সবগুলো পুরোটাই করে চলে এসেছি। আর এখন একটু কাজ একটু ফাঁকা আছে কেন বলো তো, এখন আজকে রাতে রান্নাটাও নেই। আজকে রাতের রান্নাটা আমি দুপুরবেলায় দুপুরে আর রাতেরটা একবারে সেরে নিয়েছি। কেন বলো তো, তিনবারই যদি রান্না করি তাহলে আমি আর এই কাজটা আর করতে পারি না, এটাও একটু তো করতে হয় বলো। তোমরা তো জানোই যে হাতের কাজ মানে স্টার্ট করলে করলে সেটা সেটা না করলে তো অসুবিধা হয়, বোঝোই, বুঝতেই পারো। হ্যাঁ, ওর জন্য এটাও তো করতে হবে। এর জন্য একটু যখন টাইম পাই, যখনই একটু টাইম পাই, যখন একটু সুযোগ পাই তখনই আমি এই কাজটা করতে বসি। সারাক্ষণ এটা করতে পারি না। তোমরা তো সবাই দেখতে পাচ্ছ যে আমার মামাম সোনাটা ছোটো, আর আমার বাবানও আছে, আর আমার গোপুসোনা আছে। জানো তো গোপুসোনা আজকে কতদিন হয়েছে বাড়িতে নেই, বাড়িটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে, মনটাও ভালো লাগছে না। গোপুসোনাকে কবে আনতে যাই দেখি, কবে আনতে যাই সেটাও সেই ব্লগটাও তোমরা পাবে কবে আনতে যাব। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, আবার বলছি তোমরা সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো ততক্ষণ। আবার কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।